আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো হেজাব কিভাবে সেলাই করতে হয় তার পুরো ডিটেল নিয়ম। আর এখানে আমি একটা হেজাব কাটিং করে নিয়েছি। হেজাবটা কিভাবে কাট করে নিয়েছিলাম সেটার ভিডিও অলরেডি আমি আপলোড করে দিয়েছি আমার পেজে এবং চ্যানেলে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই অবশ্যই আমার পেজটা এবং চ্যানেলটাকে ভিজিট করে নিতে পারেন এর কাটিং ভিডিওটা দেখার জন্য। আর আজকে যদি আপনি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ভিডিওটা দেখে বুঝতেই পারছেন যে আমার হেজাবে এখানে একটা জোড়ার অংশ ছিল যেখানে আমাকে কাপড় জয়েন করতে হতো। সেই কাপড়টাকে আমি এখানে সুন্দর করে সেট করে নিয়ে সেলাই করে নিচ্ছি। এটা পেছন থেকে জোড়াটা পড়েছে। আপনারা যদি পুরোপুরি 2.5 হাত বহরের কাপড় নেন সেক্ষেত্রে 3.5 গজে কিন্তু কোনো রকমের জোড়া পড়বে না। তবে এখানে পুরোপুরি 2.5 হাত বহর ছিল না, যার কারণে সামান্য পরিমাণ কাপড় এখানে আমাকে জোড়া দিতে হচ্ছে। এখানে আমি কাপড়টাকে প্রথমে জোড়া দিয়ে দ্বিতীয়বার আমি আরও একটা সেলাই দিচ্ছি চাপ সেলাই হিসাবে। এবার যেখান থেকে আমাদের হেজাবের ক্যাপটা শুরু হবে, অর্থাৎ এই যে হেজাবের কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি তার মিডল পয়েন্ট থেকে আমি এখানে হেজাবের ক্যাপটাকে লাগাবো। আর এখানে এই যে কাপড়টার মিডল পয়েন্ট বের করে নিয়ে সেখানে একটা ছোট করে কাট লাগালাম। এই কাট লাগানো অংশ থেকেই আমার আসলে ক্যাপটা লাগাতে হবে। এই যে এই ক্যাপটাকে আমি এই মিডল পয়েন্টে সেট করে নেব। আর এখন আমি এই ক্যাপটাকে আগে সেলাই করে নেব। ক্যাপটা সোজা পাশে দুটো ভাঁজের কাপড় আছে, ওপেন সাইডগুলোকে আমি একটু সেলাই করে নিয়ে এটাকে ক্লোজ করে দেব, যাতে আমি যখন ক্যাপটাকে হেজাবের সাথে সেট করব তখন যেন কাপড়টা এলোমেলো হয়ে না যায় বা সেলাইটা মিস না হয়ে যায়, যার কারণে আমি এখানে আগেই একটু সেলাইটা লাগিয়ে নিচ্ছি। এই যে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এটাকে এই হেজাবের মিডল পয়েন্ট, এই যে দেখুন হেজাবের মিডল পয়েন্ট এবং ক্যাপটার মিডল পয়েন্ট দুটোকে একসাথে ম্যাচ করে নিয়ে একটা পিনের মাধ্যমে এটাকে সেট করে নিচ্ছি। এটা জরুরি না, আপনি চাইলে ফ্রি হ্যান্ডও করতে পারেন, তবে পিন আপ করে নিলে কাজ করতে অনেকটা সময় বেঁচে যায়। আমি এখানে এক সাইড থেকে সেলাইটা লাগিয়ে নিচ্ছি, মানে মিলিয়ে নিয়ে কাপড়টাকে মিলিয়ে নিয়ে সেলাই করছি। আর এখানে আপনারা অবশ্যই ক্যাপের দুটো পার্ট, মানে কাপড়ের যে ক্যাপের দুটো পার্ট রয়েছে সেই কাপড়গুলো যেন সেমভাবে সেট হয় সেটা খেয়াল রেখে কাজটা করতে হবে। আর এই কারণে কিন্তু আমি আগে একটু ক্যাপটা সেলাই করে নিয়েছিলাম। এবার এই ক্যাপটাকে সুন্দর করে সমানভাবে ভাঁজ করে নেব। আর নিয়ে আমি 12 ইঞ্চিতে একটা টিক মার্ক করে নেব। এটা এই পর্যন্ত আমাদের মুখের জন্য ওপেন থাকবে। আর পরবর্তীতে এখান থেকেই নিচের অংশটা, মানে সামনের অংশটা, পরবর্তী অংশটুকু জয়েন হবে। এই যেখানে আমি একটু পিন আপ করে নিচ্ছি যাতে আমার বুঝতে সুবিধা হয়। আর কাপড়টা আমি এ পর্যন্ত সেলাই দেব। এবার কাপড়টাকে সামনের কাপড়গুলোকে সুন্দর করে সমান করে মিলিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে সেলাই লাগিয়ে নেব। আর এই সেলাইটা আমি যতদূর পর্যন্ত মুখের জন্য ওপেন রেখেছি ঠিক সে ততদূর পর্যন্ত সেলাইটা করব।
এই যে আমি এখানে এই পর্যন্ত সেলাইটাকে করে নিচ্ছি, নিয়ে আবারও ঘুরিয়ে নেব, নিয়ে আবার সেমভাবে সেলাই করে বের হয়ে যাব যেমনটা আমি শুরু করেছিলাম আর কি সেলাইটা। এবার এই যে মুখের অংশটা দেখুন, ক্যাপের অংশটাকে আমি সম্পূর্ণ মিলিয়ে ধরে এই ক্যাপের এই অংশ থেকে স্টার্টিং পয়েন্ট থেকে আমি 4 ইঞ্চি সাইডে একটু পয়েন্ট আউট করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি নিকাব লাগানোর জন্য আমি মানে দাগটা দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু স্কেল দিয়ে সমান করে দাগ দিয়ে দিচ্ছি। সেমভাবে অপোজিট সাইডটাতেও আমাদের দিতে হবে। ক্যাপের স্টার্টিং পয়েন্ট থেকে আমাদের 4 থেকে 4.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে মানে জায়গা বাদ দিয়ে একটা পয়েন্ট আউট করে নিতে হবে। সেটাকেও আমি স্কেল দিয়ে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এই অংশটাতে নেকাব ব্যবহার হবে। আর যেহেতু আমি মুখের অংশে আমি রাবার লাগাবো, তাই এই দাগটা আগেই দিয়ে নিতে হচ্ছে। আমি এখানে 5 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নেব। দুটো রাবার আমি কেটে নিয়েছি, আর এখানে চিকন চিকন রাবার আমি ব্যবহার করব। আর রাবারটা লাগানোর আগে আমি নিচ থেকে মানে সামনের অংশটা জোড়া লাগিয়েছিলাম, সে নিচ থেকে যে মার্জিনের কাপড়গুলো রয়েছে সেটাকে আমি সেট করে নিচ্ছি এক সাইড দিয়ে। এটা অনেকটা আমরা যেমন স্লাইড ওপেন সেলাই করি ঠিক তেমনভাবেই আমি করছি। এই যে ওপেন সাইডে মুখের জন্য যে খোলা জায়গাটা রেখেছিলাম সেই জায়গায় আসার পরেই আমি কিন্তু এখানে রাবারটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। একটা লক সেলাই দিয়ে রাবারটাকে সেট করব। আর আমি সেলাইটা রাবারের উপর দিচ্ছি না, কাপড়ের উপরে দিচ্ছি। রাবারটা শেষ মুহূর্তেও আমি সেমভাবে লক করে দেব। আর একই সেলাইয়ের সাথে আমি কিন্তু ক্যাপের চাপ সেলাইটাও দিয়ে দিচ্ছি। ক্যাপটা সেলাই করার পরে যে মানে মার্জিনের কাপড়গুলো ছিল সেই কাপড়গুলোকে আমি চাপ সেলাই দিয়ে আটকে দিচ্ছি। আবার ক্যাপের দ্বিতীয় সাইড থেকে আমি রাবারটাকে আবারও সেট করে নিচ্ছি, দ্বিতীয় রাবারটাকে, আর এটাকেও আমি লক সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব। এবার এই রাবারটাকে আমি সুন্দর করে সেলাই করে বসিয়ে দিচ্ছি পুরো ওপেন সাইডটাতে, যে যতটুকু আমি মুখের জন্য কাপড় রেখেছিলাম। আর এখানেও আমি শেষ রাবারের শেষ অংশের ডাবল করে সেলাই দিয়ে লক করে দেব। আর এই সেলাইটা আমি একদম লাস্ট পর্যন্ত দিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই নিচের অংশ অর্থাৎ হেজাবের নিচের অংশে রাউন্ড অংশটা সেলাই দিব। আমরা সবাই জানি রাউন্ড অংশ সেলাই করাটা দুবার মুড়িয়ে সেলাই করাটা একটু কষ্টকর, তাই আমি প্রথমে একবার মুড়িয়ে সেলাই করে নিলাম, নিয়ে আবারও এই যে দ্বিতীয়বার মুড়িয়ে সেলাই করে নেব। এই নিয়মে যদি সেলাই করেন তো আপনারা যদি নতুনও হয়ে থাকেন তারপরও খুব ফিনিশিংয়ের সাথে কিন্তু সেলাইটা করতে পারবেন। একটু ধীরে ধীরে সেলাইটা দেবেন, দেখবেন আপনাদের হাতেও খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে সেলাই করা পসিবল হবে। এই যে নেকাবের অংশটা এখন সেলাই করে নেব। এখানে আমি একটা বেল্ট নিয়ে নিয়েছিলাম নেকাবের ওপরের দিকের অংশটাকে, মুখের যেটা থাকবে আর কি, সেই অংশটাকে সেলাই করার জন্য। আর এখানে কিন্তু নেকাবটা কিন্তু আড়াআড়িভাবে কাপড়টা কাটা আছে, মুখের অংশের আড়াআড়ি কাপড় থাকবে, তাই আমি এটা লম্বা পাশের একটি কাপড় বেল্ট কেটে নিয়েছিলাম, যেটা দিয়ে আমি এই নেকাবের অংশটার এক সাইড সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি মার্জিনের কাপড় সহকারে। এবার এটাকে একবার ভাঁজ করে নিয়ে আরও একবার ভাঁজ করে মুড়িয়ে বসিয়ে দেব।
অনেকটা পাইপিংয়ের কাপড়ের মতো। এবার এটাকে সেলাই করে নিয়ে আমি এর চারপাশটা সেলাই করে দেব। আর এটা আমাদের হেজাবের নেকাব হিসেবে ব্যবহার হবে। তা আজকের ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনি অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এখন এর চার সাইড আমি তিনটা সাইড আমি সেলাই করে নেব। আর যেহেতু নিচের অংশটা আমি রাউন্ড করে কেটেছি, তাই এখানেও আমি প্রথমে একবার মুড়িয়ে সেলাই করে নেব। আর নিচের রাউন্ড অংশগুলো দেখুন, আমরা কিন্তু সবাই জানি যে রাউন্ড অংশ দুইবার একসাথে মুড়িয়ে নেওয়া মুড়িয়ে সেলাই করাটা একটু কষ্টকর। তাই যারা নতুন কাজ করছেন তারা অবশ্যই প্রথমে এভাবে অল্প পরিমাণে কাপড় মুড়িয়ে নিয়ে সে একবার সেলাই লাগিয়ে দিবেন। তারপর দ্বিতীয়বার আবারও সেমভাবে সেম পরিমাণে কাপড়টা মুড়িয়ে নিয়ে সেলাই করে দিবেন। এতে করে খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে রাউন্ড অংশগুলো সেলাই করে নেওয়া পসিবল হবে। এই যে দেখুন, আমি দ্বিতীয়বার মুড়িয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখছেন, আমার ভিডিওগুলো আপনাদের কতটুকু হেল্পফুল হচ্ছে তা অবশ্যই কিন্তু আমার পেজে পোস্টের কমেন্টে জানাবেন। এই যে এখন আমি বেল্টের অংশটা সেলাই করে নেব, অর্থাৎ হেজাবের নেকাবটাকে যে বেল্টের মাধ্যমে আমি আটকে দেব সে বেল্টটাকে আমি সেলাই করে নিচ্ছি। এখানে 3 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়েছিলাম, সেটাকে একবার ভাঁজ করে নিয়ে সাইড দিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দিয়ে একটি স্টিকের মাধ্যমে এটাকে সোজা করে নেব। আর সেমভাবে আমি দুটো বেল্টের কাপড়কে আমি রেডি করে নেব। এই যে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে এই যে হেজাবের নেকাবটা রয়েছে সেটার সাথে সেট করে দিচ্ছি। হেজাবের নেকাবটাকে একবার ভাঁজ করে নিয়ে এর মিডল পয়েন্ট বের করে এখান থেকে মিডল পয়েন্ট থেকে দুই পাশে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি করে কাপড় রেখে নিয়ে আমি কিন্তু বেল্টটাকে 4.5 ইঞ্চি পয়েন্টে করে লাগিয়ে নিচ্ছি। সেমভাবে দুটো বেল্টকেই কিন্তু দুই সাইডে আমি একইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এবার আমি হেজাবের নেকাবটা হেজাবের সাথে অ্যাটাচ করব। আর হেজাবের টুপিটা যেখানে আমি সেট করেছিলাম সেখান থেকে যে মার্কিং করে রেখেছিলাম 4.5 ইঞ্চি পয়েন্টে, সে মার্কিং করা জায়গা অনুযায়ী আমি নেকাবের এক সাইড লাগিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় সাইডটাও আমি হেজাবের টুপির দ্বিতীয় সাইড থেকেই আমি লাগিয়ে নিচ্ছি, যেখানটায় আমি মার্কিং করে রেখেছিলাম আগে। সেমভাবে দ্বিতীয় সাইডটাকেও লাগিয়ে নিচ্ছি। আর এটা সেলাই করার সাথে সাথে কিন্তু আমার হেজাব সেলাইটা সম্পূর্ণ হবে। তা আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।